বন্ধুরা ফাইনালি কিন্তু এই গাড়ির স্কিনটা একদম ফ্রিতে নিতে পারবা। তাছাড়া কিন্তু এখান থেকে গান বক্স থেকে কিন্তু গানগুলো সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা। তাছাড়া কিন্তু এখান থেকে আমাদের এই বাউসার কার্ডটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা। তাছাড়া যদি এখান থেকে ইভেন্ট সেকশনে চলে আসি, এখান থেকে কিন্তু আমাদের বাইকের স্কিনটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা। তাছাড়া কিন্তু এখান থেকে এই যে তলোয়ারটা দেখতেছো, এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা। তো গাইস মূলত আমাদের কিন্তু গেমের ভিতরে দুইটা নতুন ইভেন্ট চলে আসছে। এই ইভেন্ট থেকে তোমরা কিভাবে কমপ্লিট করবা, কিভাবে সম্পূর্ণ ফ্রিতে সবার আগে আইটেমগুলো নিবা, সমস্ত প্রসেসগুলাই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটার ভিতরে ডিসকাস করব। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট ও লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে আমি বিষয়গুলো ক্লিয়ার করে বুঝাই দিব। চলুন আমরা সেই মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা প্রতি ভিডিওর মতো কিন্তু আজকের এই ভিডিওটিতেও কিন্তু আমি একটা উইকলি শিপ গিভওয়ে করব। এর জন্য আজকের এই ভিডিওটিতে যদি আপনারা মাত্র পাঁচশো লাইক কমপ্লিট করে দেন, তাহলে কিন্তু এখান থেকে আমি একটা উইকলি শিপ গিভওয়ে করব। আর এই উইকলি শিপে অংশগ্রহণ করার জন্য অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর ইউআইডিটা কিন্তু কমেন্ট বক্সে বেশি বেশি দিয়ে যেতে হবে। আর একটা কথা না বললেই নয়, আমাদের এই ভিডিওটা কিন্তু আপনাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, কেননা আপনার বন্ধুরাও যাতে এই উইকলি শিপে অংশগ্রহণ করতে পারে। এখান থেকে যদি প্রথমে এখান থেকে আমাদের ঈদ অল যে আমাদের ইয়েগুলো রয়েছে এখান থেকে যদি চলে আসি, এই যে দেখেন এখান থেকে এই ইভেন্টটা চলে আসছে। এটা কিন্তু আমাদের এগারোই এগারো তারিখ থেকে কিন্তু সতেরো তারিখ পর্যন্ত আমাদের গেমের ভিতরে থাকবে। এখানে কিন্তু আমাদের যে কাজটা করতে হবে, টোটালি কিন্তু আমাদের এই যে বিআরসিএস এখানে কিন্তু আমাদের আট হাজার মিনিট, ঠিক আছে, সরি গাইস, এখান থেকে কিন্তু আমাদের প্রথম যে মিশনটা রয়েছে এখানে কিন্তু আমাদের বিশ হাজার মিটার দৌড়াতে হবে। আমাদের ট্রাভেল ইন বিআরসিএস এখান থেকে দুই হাজার মিটার, এখান থেকে যদি আমরা দুই হাজার মিটার যদি গাড়ি চালাই বা এখান থেকে দৌড়াদৌড়ি করি তাহলে এই গাড়িটা পাবো। আর এখান থেকে আমাদের দ্বিতীয়তে ট্রাভেল ইন বিআরসিএস এখান থেকে পঞ্চাশ হাজার মিটার যদি এখান থেকে আমরা দৌড়াদৌড়ি করি তাহলে একটা গান বক্স পাবো। আর সেই গান বক্স থেকে কিন্তু এখান থেকে অনেকগুলো গান দেওয়া আছে, প্যারাফল, তাছাড়া অন্যান্য, এগুলা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পাবো। তাছাড়া এখান থেকে আমাদের তৃতীয়ত ট্রাভেল ইন বিআরসিএস আশি হাজার মিনিট যদি মিটার যদি আমরা দৌড়াদৌড়ি করি তাহলে কিন্তু এই গাড়ির স্ক্রিনটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। বন্ধুরা আরেকটা কিন্তু ইভেন্ট আসছে, আমি আপনাদেরকে এটাও দেখাই দিচ্ছি। এখান থেকে যদি ইভেন্ট সেকশনে চলে আসি, এই যে দেখুন এখান থেকে আমাদের কি বলছে, এটা কিন্তু মাত্র খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমরা একদম ফ্রিতে নিতে পারবো। মাত্র দশ মিনিট কমপ্লিট, দশ মিনিট গেম প্লে করলে বিআর বা সিএস এখান থেকে র্যাঙ্ক ফর দশ মিনিট যদি আমরা গেম খেলি তাহলে কিন্তু এখান থেকে আমরা এখান থেকে এই যে ইয়েটা রয়েছে এটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পাবো। তাছাড়া এখান থেকে দুই নম্বরে যে ইয়েটা রয়েছে বিআর সিএস এখান থেকে র্যাঙ্ক ম্যাচ যদি এখান থেকে আমরা তিরিশ মিনিট খেলি তাহলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই বাইকের স্কিনটা নিতে পারবো। আর এখান থেকে ওই গাড়ির স্কিন প্লাস এখান থেকে এই বাইকের স্কিনটা আপনার কাছে কেমন লাগছে পার্সোনালি অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাই যাবেন। আমার কিন্তু পার্সোনালি অনেক জোস লাগছে। এই যে তলোয়ারের স্কিনটা দেখতেছেন এটাও কিন্তু আপনারা চাইলে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এটা নেওয়ার জন্য কিন্তু এখান থেকে অবশ্যই কিন্তু আমাদের ষাট মিনিট গেম প্লে করতে হবে, ঠিক আছে। আমাদের কিন্তু ষাট মিনিট যদি গেম প্লে করি তাহলে কিন্তু এখান থেকে আমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। তো গাইস মূলত এটাও কিন্তু আমাদের একই টাইম থেকে শুরু হয়ে গেছে।
এগারোই জুন থেকে কিন্তু পনেরো জুন পর্যন্ত, ওইটা থাকবে সতেরো পর্যন্ত। যেহেতু আমাদের একসাথে এই ইভেন্টগুলো চালু হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এক ডেলে দুই পাখি বলতে পারেন। এখান থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা এই আইটেমগুলো নিতে পারবেন। তো গাইস মূলত আপনাদেরকে আমি যেভাবে দেখালাম আপনারা যদি সেভাবে করেন তাহলে কিন্তু সবার আগে মিশনগুলো কমপ্লিট করে নিয়ে নিতে পারবেন। তো গাইস মূলত আমি আবারও বলছি, যারা যারা এখনও ফাস্ট ফায়ার বাংলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভাই অতি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কেননা প্রতিনিয়ত কিন্তু আমাদের free fire item ladder, event ladder ভিডিওগুলো কিন্তু সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।